ভাইরে, আগে জানতাম কুয়েটের ফুল মিনিং হচ্ছে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, কিন্তু এখন টেম্পু স্ট্যান্ড ইউনিভার্সিটির প্রফেসরদের থেকে জানতে পারলাম এটা আসলে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় না, কুয়েটের ফুল মিনিং হচ্ছে কুষ্টিয়া প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আপনারা যারা আমার মতো কুয়েটকে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভাবতেন তারা ভুল ভাবতেন, কারণ টেম্পু স্ট্যান্ড ইউনিভার্সিটির প্রফেসররা তো কখনো ভুল কিছু বলতেই পারে না, তারা যেটা বলবে সেটাই সঠিক। এর আগে আমাদের দেশেরা ইউটিউবার রাজাকার দালালউদ্দিন আফ্রিদি কুয়েটকে কুয়েত ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি বলে পরিচয় করিয়ে দিছিল, আর আজকে নতুন প্রফেসররা আবার নতুন করে কুয়েটকে পরিচয় করিয়ে দিল। আপনারা ইতোমধ্যে ভালো করেই জানেন কুয়েটের ঘটনা সম্পর্কে। আগে ছাত্রদের উপর হামলা করত ঘেউ ঘেউ লীগ, আর এখন সেই দায়িত্ব তারা দিয়ে গেছে আমাদের দেশের অন্যতম একটা দলের উপর, যারা মনে করেন কুয়েটে কোনো ছাত্রছাত্রী নাই, যা আছে সবাই গুপ্ত রাজনৈতিক দলের পোলাপান। এই ঘটনাকে ঘিরে দেখলাম একজন টেম্পু স্ট্যান্ডে ইউনিভার্সিটি প্রফেসর কুয়েটকে কুষ্টিয়া প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বানিয়ে বক্তব্য দিচ্ছে। আমার বন্ধু কেরামত আবার উড়ন্ত পাতা সেবন করে মহাকাশ ভ্রমণ করে মাঝে মাঝে। সে বলতেছে কুয়েট আবার কবে থেকে কুষ্টিয়া প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হলো? কুয়েট তো কুয়াকাটা প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। ভাই, দেশের ফর্মে থাকা দলের জ্ঞানী নেতাদের যে অবস্থা দেখতেছি, এতে তো মনে হচ্ছে কয়দিন পরে বুয়েট হয়ে যাবে বগুড়া প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, রুয়েট হয়ে যাবে রাঙ্গামাটি প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, আর চুয়েট হয়ে যাবে চুয়াডাঙ্গা প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। না মানে সারাদিন চাঁদাবাজি করেই কুল পায় না, আর পড়াশোনা করবে কখন, আর এসব ফুল মিনিং জানবে কখন? তার চেয়ে ভালো নিজেদের দলের মানুষের সুবিধার্থে সহজ সহজ ফুল মিনিং নিজেরাই বানিয়ে দিলেই তো ভালো হয়, তাই না? আর কোন কোন বিশ্ববিদ্যালয় নিয়ে আমাদের দেশে টেম্পু স্ট্যান্ডের ইউনিভার্সিটির প্রফেসরদের সমস্যা আছে সেটা জানালে আরও বেশি ভালো হতো। অন্যভাবে সংস্কার না করতে পারলেও নাম দিয়ে সংস্কার করে দেওয়া যাক। এসব দেখে কেউ বলতেছে এসব অশিক্ষিতদের কাছে দেশ কতটা নিরাপদ একবার ভেবে দেখুন তো। আবার কেউ বলতেছে দেশে নির্বাচন দিলেই সব ঠিক হয়ে যাবে। আগে এমন সহিংসতা ছিল বলেই আন্দোলন করে ছাত্ররা গণ অভ্যুত্থান ঘটালো, কিন্তু এখন সেই সহিংসতার দায়িত্ব আরেক দল কাঁধে তুলে নিয়েছে। 15 বছর ঈদের পর আন্দোলন করতে করতে যাদের ঈদের পর কোনো দিন আসে নাই, তারা আজকে সবচেয়ে বেশি ফর্মে চলে আসছে। মনে হচ্ছে তারাই মূলত অভ্যুত্থান ঘটিয়েছে। নিজেদের চেহারা আসলে বেশি দিন লুকিয়ে রাখা যায় না, সেটাই এখন প্রমাণ হচ্ছে। এভাবে চলতে থাকলে মানুষ তো বলবেই নিজের দল সামলাইতে পারে না, আবার ক্ষমতায় আসতে চায়। ছাত্রদলের দাবি ক্যাম্পাসে দখলদারিত্ব চালাতে চাচ্ছে শিবির আর ছাত্রলীগ, অথচ জাবির ছাত্রদল কমিটিতে 15 জন ছাত্রলীগের মহামানবের নাম পাওয়া যায়। আবার চাঁদাবাজির নামে নিউজ হলেই কোনো বিশেষ দলের নাম চলে আসে, কিন্তু তাদের নেতা মানতে নারাজ যে তাদের চেলাপেলারা চাঁদাবাজি করে। কেউ একজন তো বলেই ফেলছিল কোনো মিডিয়া বলতে পারবে না যে তারা চাঁদাবাজি করে, অথচ মিডিয়া ভর্তি তাদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ। আসলে তারা কোন মিডিয়া ফলো করে সেটা হয়তো তারা নিজেরাও জানে না। তাদের এই অবস্থা দেখে তো মানুষ এজন্যই বলে তাড়াতাড়ি নির্বাচন দেন, ক্ষমতা ছাড়া চাঁদাবাজি করতে অসুবিধা হয়। মানুষ তো আরো বলছে লীগের তো পালানোর জন্য ইন্ডিয়া ছিল, আপনাদের তো তাও নাই। তাদের তিস্তা কর্মসূচি হওয়ার কথা ছিল, আর তারা কোন কর্মসূচি করল ভাবা যায়? যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। লীগের বিপক্ষে কথা কইলে মানুষ ভাবে আমি দলের, আবার দলের বিপক্ষে কথা বললে মানুষ ভাবে আমি শিবির। আসলে ভাই কারো না, আমি শুধু আমার বিবির।